Welcome to Bongojoy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু চলে এসেছি শুধুমাত্র ইস্টবেঙ্গলকে নিয়ে। এখন তো ইস্টবেঙ্গল নিয়ে খবর চলছে, আর ইস্টবেঙ্গলের অন্দরে কিন্তু এই মুহূর্তে সমালোচনার ঝড় বইছে, সেই সব নিয়ে আজকে কথা হবে। রিচার্ড সেলিসকে নিয়ে কিন্তু ক্ষুব্ধ ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। এছাড়া কিন্তু প্রাক্তন ফুটবলার শিশির ঘোষ কিন্তু ইস্টবেঙ্গলের টিম গঠন নিয়ে সমালোচনা করলেন। সাউল ক্রেসপো কিন্তু অনিশ্চিত সামনের মোহামেডান ম্যাচে। তো সব খবর নিয়ে কিন্তু আজকে আমি হাজির হয়েছি। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো আজকের খবর শুরু করা যাক। প্রথমে সাউল ক্রেসপোর খবর। সাউল ক্রেসপো চোট পেয়ে দীর্ঘদিন তো মাঠের বাইরে ছিলেন। গত ম্যাচে তিনি কিন্তু লাল হলুদ জার্সি গায়ে ফিরেছিলেন চেন্নাই ম্যাচে, এবং সেখানে কিন্তু তাকে যথেষ্ট আনফিট লেগেছে এবং মাঠে কিন্তু তিনি একেবারেই ভালো ফুটবল খেলতে পারেননি, এবং সেই জন্য কিন্তু সমর্থকদের কিন্তু সমালোচনারও শিকার হয়েছেন সাউল ক্রেসপো। তো এই মুহূর্তে শোনা যাচ্ছে যে সাউল ক্রেসপো আগামী যে রোববার কলকাতার ডার্বি আছে ইস্টবেঙ্গল মোহামেডান, সেই ম্যাচে তিনি খেলতে পারবেন না। তো সাউল ক্রেসপো চোট দীর্ঘদিন ধরে হয়ে গেল, 2 মাসে 2.5 মাস হয়ে গেল, তারপরও তিনি কিন্তু ফিট হতে পারছেন না। গত ম্যাচে নেমে কিন্তু তিনি একেবারে জঘন্য ফুটবল খেলেছিলেন, তারপরে আবার সেই চোটই কিন্তু তাকে ভোগাচ্ছে, দলের সাথে অনুশীলন করতে পারছে না। তো এখানে কিন্তু একটা প্রশ্নচিহ্ন যে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট চোট পাওয়া এরকম একজন ফুটবলারকে কি করে এতদিন ধরে দলের সাথে রেখে দিল? গত মরশুমে তিনি চোটের জন্য ইস্টবেঙ্গলকে সার্ভিস দিতে পারেননি মাঝপথে, এই মরশুমে সেই একই অবস্থা। তো এখন কিন্তু প্রশ্ন যে চোট পাওয়ার পরও কেন সাউল ক্রেসপোর পরিবর্তে ফুটবলার ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট খুঁজলো না? এটা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের ব্যর্থতা। সেই ব্যর্থতার জন্যে আজকে কিন্তু ইস্টবেঙ্গলকে ডুবতে হচ্ছে, আপামর ইস্টবেঙ্গল সমর্থকদেরকে ডুবতে হচ্ছে। আজকে ইস্টবেঙ্গলের এই পারফরমেন্স খারাপ হওয়ার পেছনে কিন্তু ম্যানেজমেন্টেরও দায়ী, এই কারণে দায়ী সাউল ক্রেসপোর এত বড় চোট, তারপরও সাউল ক্রেসপোকে জামাই আদর করে ইস্টবেঙ্গল দলে রেখে দেওয়া, তার সার্ভিস না পাওয়া, বছরে কোটি কোটি টাকা নিয়ে চলে যাচ্ছেন সাউল ক্রেসপো, কিন্তু তিনি ম্যাচ সার্ভিস দিচ্ছেন না। গত মরশুমেও মাঝপথে সেই একই ঘটনা ঘটেছিল। এই মরশুমে আইএসএল শেষ হতে চললো, তবুও সাউল ক্রেসপোর সার্ভিস আর পাওয়া যাচ্ছে না। তো এর কারণ কি? ম্যানেজমেন্টের সাথে কি এত সখ্যতা আছে যে সাউল ক্রেসপোকে বারে বারে রেখে দেওয়া হচ্ছে?
তাকে টাকা দেওয়া হচ্ছে জামাই আদর করে রেখে দিয়ে, তারপরও তার পরিবর্তে ফুটবলার নেওয়া হচ্ছে না। আর এই ক্ষতি হচ্ছে ইস্টবেঙ্গলের, আপামর ইস্টবেঙ্গল সমর্থকের, ইস্টবেঙ্গল ক্লাবের। এর জবাব কে দেবে? আবারও দুঃসংবাদ ইস্টবেঙ্গলের জন্যে, আবারও সেই চোট। এবার রিচার্ড সেলিস আজ অনুশীলনে কিন্তু দৌড়াতে গিয়ে চোট পেয়েছেন রিচার্ড সেলিস। মানে বুঝতে পারছো কি অবস্থা, কাদেরকে নিয়ে আসা হচ্ছে যে দৌড়াতে গিয়ে চোট পেয়ে যাচ্ছেন একজন ফুটবলার। মানে এই চোটটা তার আগে থেকেই ছিল, চোট লুকিয়ে আসছে। আর যত রাজ্যে জালি এজেন্ট ধরে এই ফুটবলারগুলোকে নিয়ে আসছে, আর তার ফল কিন্তু খারাপ হচ্ছে ইস্টবেঙ্গলের। এবার তো প্লেয়াররা যদি ঘুমাতে যায় তখনও দেখবো চোট হয়ে গেছে, যা অবস্থা চলছে, দৌড়াতে গিয়ে চোট, ভাবা যায় না। রিচার্ড সেলিসকে নিয়ে কিন্তু আমি কেরালা ম্যাচের পরই একটা ভিডিওতে বলেছিলাম যে রিচার্ড সেলিস কিন্তু যেই ফুটবলটা খেলছে সেটা কিন্তু আইএসএল এর দলের জন্য ফুটবল খেলছে না, নিজের জন্য ফুটবল খেলছে। এই ফুটবল নিজে হচ্ছে স্কিল দেখাতে ব্যস্ত থাকছে, গ্যালারি শো করতে ব্যস্ত থাকছে, যেটা ক্ষেপের মাঠে দেখা যায় সেটা কিন্তু রিচার্ড সেলিস করছে। নিজের খেলা দেখাতে সমর্থকদের ব্যস্ত থাকছে এবং কিছু সমর্থক রিচার্ড সেলিসের স্কিল দেখছে, জাগলিং দেখছে আর বাহবা দিচ্ছে রিচার্ড সেলিস, রিচার্ড সেলিস করে। কিন্তু এটা কিন্তু দলের জন্যে একেবারেই কার্যকারিতা হচ্ছে না, যার ফলে রিচার্ড সেলিস প্রথম ম্যাচে এসে যেরকম বল পাসিং দেখেছিলাম স্ট্রাইকারের জন্য, পরের ম্যাচগুলোতে কিন্তু সেগুলো দেখছি না। নিজে অতিরিক্ত ড্রিবলিং দেখাতে যাচ্ছেন, অতিরিক্ত স্কিল দেখাতে যাচ্ছেন, যার ফলে কিন্তু প্রতিবার সাইড ব্যাকের কাছে রিচার্ড সেলিস ধরা পড়ে যাচ্ছে। এটা কিন্তু আমি বলেছিলাম যে রিচার্ড সেলিস গ্যালারি শো করছে প্রতিটি ম্যাচে। এবার কিন্তু এই নিয়েই কিন্তু বললেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। অস্কার ব্রুজো কিন্তু বলেছেন যে রিচার্ড সেলিসকে আমি ম্যাচে যেরকম খেলতে বলছি সেই খেলাটা কিন্তু রিচার্ড সেলিস খেলছেন না। রিচার্ড সেলিস খেলছে নিজের মতন করে, নিজের যে ইচ্ছা হচ্ছে সেই খেলাটা খেলছে। দলের যে পজিটিভ ফুটবলটা দলের জন্য খেলতে হবে সেটা কিন্তু রিচার্ড সেলিস খেলছেন না এবং এই নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। এবং শোনা যাচ্ছে রিচার্ড সেলিসকে হয়তো পরের ম্যাচে বাইরেও রাখতে পারেন তিনি, এরকম কিন্তু শোনা যাচ্ছে। আর তার জায়গায় নন্দকুমারকে খেলানোরও কিন্তু পরিকল্পনা নিয়েছেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। অন্যদিকে নন্দকুমার, তাকে দলের অনুশীলনে দেখা যাচ্ছিল না। তো শোনা যাচ্ছে নন্দকুমারের পারিবারিক এক আত্মীয় মারা যাওয়ায় তিনি তার বাড়ি ফিরে গেছেন এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে না জানিয়ে। ইস্টবেঙ্গলে এই মুহূর্তে একটা হট্টগোল ব্যাপার চলছে, তার মধ্যে নন্দকুমারের বাড়ি যাওয়াটা অনেকে হয়তো অন্যভাবে নিচ্ছিল, কিন্তু আমি বলে দিই না, সেরকম কোনো ব্যাপার নেই। নন্দকুমারের এক আত্মীয়ের মৃত্যুতে তিনি তার বাড়ি গেছেন, আবার তিনি দলের সাথে অনুশীলনে এসে যোগ দেবেন এবং সম্ভবত মোহামেডান স্পোর্টিং ম্যাচ তিনি খেলবেন।
আর আরেক ফুটবলার হেক্টর ইউস্তে, তারও কিন্তু চোট লেগেছে। এই একটা কালেকশন কিন্তু এবছর ইস্টবেঙ্গলকে ডোবাচ্ছে। সেই হেক্টর ইউস্তে কিন্তু গত ম্যাচে দেখেছি প্রথমার্ধে খেলার পর উঠে গেছিলো চেন্নাই ম্যাচে, দ্বিতীয়ার্ধে তাকে খেলতে দেখা যায়নি এবং শোনা যাচ্ছে হেক্টর ইউস্তের চোট আছে এবং তিনিও নাকি আগামী মোহামেডান স্পোর্টিং ম্যাচে অনিশ্চিত। মানে বুঝতেই পারছো, ইস্টবেঙ্গল দল না বলে ইস্টবেঙ্গল হসপিটাল বললে কিন্তু এই মুহূর্তে এটাই ঠিক। কারণ ইস্টবেঙ্গলের যে অবস্থা, যেই বিদেশিকে আনছে চোট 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 চোট। তো এভাবে আর কতদিন জানি না কী কারণে এদেরকে আনা হচ্ছে। চোট পাওয়া বিদেশি, অফ ফর্মে থাকা বিদেশি, আনফিট বিদেশিদের কার স্বার্থে কী কারণে কে দল গঠন করছে, তো এই জায়গাগুলো কিন্তু এবারে বন্ধ হওয়ার উচিত। আর সবশেষে আসি যেটা নিয়ে, সেটা হচ্ছে শিশির ঘোষ, প্রাক্তন ফুটবলার, এক্সট্রা টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বললেন দুটো কথা। একটা হচ্ছে দিমিত্রি দিয়ামন্তিকসের সমালোচনা করলেন এবং আরেক জায়গা থেকে তিনি বলেছেন যে ভারতীয় ফুটবলে বা বিশেষ করে আমাদের কলকাতা ফুটবলে এজেন্টদের রমরমা বা এজেন্টদের একটা চক্র চলছে। প্রথমে বলি দিমিত্রি দিয়ামন্তিকসকে নিয়ে তিনি কি বলেছেন, যে বলেছেন দিমিত্রি দিয়ামন্তিকস নাকি আগের দিন বলেছেন যে তিনি বল পাচ্ছেন না এবং সমর্থকদেরকে নিয়েও তিনি কিছু বিদ্রুপের কথা বলেছেন। তো সেই জায়গা থেকে শিশির ঘোষ বলেছেন যে নিজের ভুল ঢাকতে তিনি সতীর্থ ফুটবলারদেরকে দোষ দিচ্ছেন, নিজে গোল করতে পারছেন না, নিজে অফ ফর্মে, তিনি কিন্তু দলের সতীর্থদেরকে দোষ দিচ্ছেন নিজের ভুলটি ঢাকার জন্যে। এটা কখনোই কাম্য নয় একজন প্রফেশনাল ফুটবলারের থেকে। কেননা তিনি যখন সই করেছিলেন তিনি কিন্তু জানতেন কোন কোন ফুটবলার থাকবে বা কোন কোন ফুটবলার থাকবে না। সেই কারণে তিনি কিন্তু সই করেছিলেন যে তিনি সব ম্যাচে মাদিহ তালালকে পাশে পাবেন বল বাড়ানোর জন্যে কি সব ম্যাচে পাবেন না, সেটাও তিনি জানতেন। তারপরেও কিন্তু তিনি সই করেছেন ইস্টবেঙ্গলে এবং এখন যেহেতু তিনি গোল করতে পারছেন না, তো নিজের সতীর্থ ফুটবলারদেরকে দোষ দিচ্ছেন। এর ফলে ইস্টবেঙ্গল দলে কিন্তু দলগত সংহতিতে একটা বিঘ্ন ঘটতে পারে, দলের মধ্যে কিন্তু একটা ঝামেলা হতে পারে আগামী দিনে, সেটিও কিন্তু ইঙ্গিত করেছেন এই মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা প্রাক্তন ফুটবলার শিশির ঘোষ। এছাড়া কিন্তু তিনি আরও একটি কথা বলেছেন, সেটা হচ্ছে এজেন্ট নিয়ে। ভারতীয় ফুটবল তথা কলকাতা ফুটবলের যে এজেন্টদের রমরমা, সেই এজেন্টদেরকে যারা এজেন্ট মারফত ফুটবলার আনছেন তাদের সাথে এজেন্টদের হঠাৎ এত সখ্যতা কিসের? কেন স্পেন থেকে বা ইউরোপ থেকে বেশি ফুটবলার আর কোচ নিয়ে আসা হচ্ছে, কেন আফ্রিকান ফুটবলার আনা হচ্ছে না, এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন প্রাক্তন ফুটবলার শিশির ঘোষ এক্সট্রা টাইমে। তিনি বলেছেন একটা সময় আমরা কিন্তু দেখেছি যে চিমা ওকেরি, এমেকা এজুগের মতন ফুটবলার খেলে গেছেন। পরবর্তী সময় সুলে মুসা, জ্যাকসনরা ভারতীয় ফুটবলে দাপিয়ে খেলেছেন, মাইক ওকোরোরা এসেছেন, ওডাফা ওকেলি, স্যামি ওমেলোর মতন ফুটবলাররা এসেছেন।
কেনিয়া থেকে ফুটবলার এসেছে, নাইজেরিয়া থেকে ফুটবলার এসেছে, ঘানা থেকে ফুটবলার এসেছে, যাদের সাথে আমাদের ওয়েদার অনেকটা ম্যাচ করে। কিন্তু আজকাল কেন হঠাৎ করে স্পেন প্রীতি হয়ে গেছে বা ইউরোপ প্রীতি হয়ে গেছে ক্লাবগুলো, আর কোন এজেন্ট এদেরকে নিয়ে আসছে, তাদের সাথে যেই ম্যানেজমেন্ট যারা টিম গঠন করছে তাদের সাথে কি সম্পর্ক, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন যে কেন আফ্রিকান ফুটবলার আনা হবে না। আর যেই ফুটবলারদেরকে নিয়ে আসছে এসেই চোট পাচ্ছে, কেন দেখা হচ্ছে না যে তাদের আগে চোট ছিল কি না? তত আনফিট ফুটবলারদেরকে নিয়ে আসছে বলে কি তিনি কিন্তু জানিয়েছেন। এছাড়া আমি কিন্তু একটা কথা বলি যে সাউল ক্রেসপোর কিন্তু গত মরশুমে চোট ছিল, দিয়ামন্তিকসের চোট ছিল, এদেরকে চোট থাকা সত্ত্বেও নিয়ে আসা হয়েছে। হেক্টর ইউস্তে আনফিট ফুটবলার, একজন চোটপ্রবণ ফুটবলার, তাকেও নিয়ে আসা হয়েছে। তো চোট থাকা ফুটবলারদেরকে কেন নিয়ে আসা হচ্ছে, এটা যেমন আমারও প্রশ্ন, তেমন কিন্তু আপামর ইস্টবেঙ্গল সমর্থকদেরও প্রশ্ন। টিম যারা করছে তাদের হঠাৎ করে কি ইন্টারেস্ট আছে যে এই ধরনের বিদেশিদেরকে নিয়ে আসা? দিয়ামন্তিকস গত মরশুমে টপ স্কোরার ছিল, আমরা সবাই জানি, কিন্তু একাধিক ম্যাচে কেরালা ব্লাস্টার্সের হয়ে কিন্তু তার চোটের জন্য খেলতে পারেননি। সাউল ক্রেসপো চোটের জন্য খেলতে পারেননি। হেক্টর ইউস্তে একজন যথেষ্ট বয়স হয়েছে ফুটবল সার্কিটে এবং তার যথেষ্ট চোট আছে, তারপরও কেন হেক্টর ইউস্তেকে রাখা হচ্ছে, এটা কিন্তু বারে বারে প্রশ্নতে আসবেই। আর এই জন্যই কিন্তু ইস্টবেঙ্গল ডুবছে। এর বাইরে আর আজকে কিন্তু কিছু বলার নেই। আজকের মতন খবর এই পর্যন্তই। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।